আজকে আমরা গিয়েছিলাম কদমবাড়ির মেলায়। তোমরা তো অনেকেই জানো কিছুদিন আগে কদমবাড়ির মেলা হয়েছিল, আর সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আরও কোথায় গিয়েছিলাম, কারা কারা ছিলাম, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তোমরা ইদানিং অনেক কমেন্ট করছো যে দিদি চ্যানেলে কেন ভিডিও আসছে না, আর এটা সত্যি যে এই প্রথম আমার চ্যানেলে মনে হয় 20 দিনের বেশি হয়ে গেছে যে কোনো ভিডিওই আসছে না। তো বিভিন্ন কারণের জন্য ভিডিও দিতে পারিনি, দেন পরীক্ষাও ছিল। এখন আশা করছি কন্টিনিউ ভিডিও দেওয়া হবে। এই দিনটা ছিল কদমবাড়ি মেলার বিশেষ দিন, যেটা কিনা আমরা অনেক দিন আগে থাকতে ভেবে রেখেছি যে কদমবাড়ি মেলায় যাব। আর আমি কিন্তু এই প্রথমবারই যাচ্ছি, মানে আমার পরিবারের আমার মা, ঠাকুমা, দাদা সবাই এই ফার্স্ট টাইম যাচ্ছি। আমাদের প্ল্যানিংয়ে কিন্তু সজনীরা, আমরা, আরও প্রতীকদারাও ছিল, বাট প্রতীকদা ওর একটু ব্যস্ত থাকার কারণে ও যেতে পারেনি। তো আমরা 8টার মধ্যে বাস স্ট্যান্ড চলে গেছিলাম, তারপর সেইখান থেকে বাসে উঠেছি। আর সব থেকে এটা আমার অসহ্যজনক বাস জার্নি। যেহেতু বাস জার্নি আমার কখনোই ভালো লাগে না, সেহেতু আজকে বাসেই যেতে হবে, তাই আমি সজনীকে ভুলিয়ে ভালিয়ে জানলার পাশটা দখল করে নিয়েছি। আর আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা একটা ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব ছিল, তাই বেশ ভালোই লাগছিল। যতই ঠান্ডা ঠান্ডা ভাব থাকুক না কেন, বাস জার্নিতে যে আমার সমস্যা হবে এটা জানাই কথা। যেহেতু আরও আমাদের ওইখান থেকে কদমবাড়ি যেতে প্রায় 2.5 ঘন্টার মতন লাগে, মানে যে আরও তো বাসটা বারবার রাস্তায় থেমেছিল। দেন একটা পর্যায়ে গিয়ে সজনী অনেকটা অসুস্থ হয়ে পড়ে আর আমিও, তাই দুইজনেরই জানলার পাশ নিয়ে কারাকারি লেগেছিল। বাট তখন আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে কদমবাড়ি গিয়ে তারপর এই ভিডিও ক্লিপগুলো আবার নিয়েছিলাম। তো আমরা বাস থেকে নেমে তারপরে একটা আলফায় এসেছিলাম, আর এইখানে কিন্তু ভিতরে অনেকটা পরিমাণ রাস্তা, মানে যদি হেঁটে আসতাম তাহলে তো অনেকক্ষণ লাগতো। তো দেখো আমরা তো আগেই বললাম যে বাসে বসে অসুস্থ হয়ে পড়েছিলাম, দেন এইখানে এসে তারপর মন্দিরগুলোতে একটু ঘুরতে ঘুরতে দেখলাম যে না, অনেকটাই ফ্রেশ লাগছে। তো এইখানে কিন্তু 108টা মন্দির আমি শুনেছি, বাট সবগুলোতে আমি যেহেতু ঘুরিনি তাই কোনো ভিডিও সেইভাবে করা হয়নি। ফার্স্টেই এসে এইখানে এই মা কালীর মন্দিরটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। দেন এইখানে প্রণাম করে এরপরে আমরা চলে গেছিলাম একটা স্কুল বাড়ির মধ্যে বিশ্রাম নিতে। আর বিশ্রাম নেওয়ার পরে চলে গেছিলাম ফাল্গুনিকে খুঁজতে। কি তোমরা সবাই অবাক হচ্ছ তো যে ফাল্গুনিকে এখানে কোথা থেকে পাবো? আসলে ফাল্গুনের জন্যই কিন্তু বেশিরভাগ এখানে আসা। এক তো হচ্ছে আমরা কখনো আসিনি, আগে থেকেই একটা মানে প্ল্যানিং ছিল, বাট ফাল্গুনি অনেক জোর করছিল যে তোরা আয়, যেহেতু ফাল্গুনের এইখান থেকে ওর হোস্টেল কাছে, দেন ও মেলায় আসবে, ওর সাথেও দেখা হয়ে যাবে। তো আমরা এসে কিছুক্ষণ ওয়েট করার পরেই ফাল্গুনি ফোন দিল, তারপর ওর জন্যই আমি এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। অবশেষে দেখলাম যে ও চলেই এসেছে। তো অনেক দিন পর ওর সাথে দেখা, দেন আমরা দুইজনেই খুব খুশি ছিলাম। আমি আবার ওকে জিজ্ঞেস করলাম যে তুই কোথা থেকে এসেছিস, তো বললো যে এই পুকুর পাড় থেকে। আর আমরা যেহেতু স্কুল বাড়িতেই ওয়েট করছিলাম ওর জন্য। পরে ফাল্গুনি এসে মা ঠাকুমার সাথে দেখা করে দেন মিষ্টি ধরিয়ে দিল। তো আমরা কেউ ওই সময় খাইনি। আর সজনীর অবস্থা দেখো, ও তো মিষ্টি দেখলে ঠিক থাকতেই পারে না।
তো ও আগে খেয়ে নিচ্ছিল, এরপর আমরা কথা বলছিলাম যে একটু মেলা থেকে ঘুরে আসি, মানে আমি, সজনী, ফাল্গুনি। কেন জানি ফাল্গুনির সাথে দেখা হলে বা ওর সাথে আমি কিছুক্ষণ থাকলে ওই মুহূর্তগুলো আমার বেশ ভালো লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি ওর সাথে যতক্ষণ থাকার একটা ভিডিও করে রাখার, যেটা ভিডিওর মানে মাধ্যমে স্মৃতি হয়ে থাকবে। এইদিকে আমরা যখন মেলায় ঘুরছিলাম, এইখানে কিন্তু কোনো টাকা পয়সা আমি কিছুই নিয়ে আসিনি, যেহেতু জানি যে বিকালবেলা বা রাতে আবার বের হব মা দাদা সবাই মিলে। তাই এইখানে জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি দোকান, আর পছন্দ করে রাখছিলাম যে এগুলো রাত্রে এসে কিনবো। বাট কিন্তু যে কিছুই কেনা হলো না। তার কারণ হলো গিয়ে যখন আমি ফাল্গুনি আর সজনী এইখানে ঘোরাঘোরা করছি তখন মিনিমাম সকাল 11টা কি 10:30 এরকম বাজে। আর ওইদিকে মা, তারপরে সজনীর মা বাবা, জয়দা সবাই মিলে মানে মন্দির ঘুরতে গিয়েছিল। বাট আমরা জানতাম তারা হয়তো স্কুল বাড়ির ওইখানেই বিশ্রাম নিচ্ছে। তো যেহেতু তাদের সব মন্দির ঘোরা হয়ে গেছে আর আমরা এই মেলা থেকে ঘুরে যেই গিয়েছিলাম স্কুলের ওইখানে, তখন তারা বলল যেহেতু সব কিছুই দেখা শেষ, আমরা বিকেলবেলা বাড়িতে চলে যাব। মানে এই কথাটা শুনে তখন আমি আর সজনী মানে পুরোই অবাক যে আমরা তো কিছুই কেনাকাটা করলাম না, এটা কেমন কি কি আর করার, কিছুই কেনাকাটা হলো না। যেহেতু এদিকে ভিড় বাড়ছিল, এদিকে ওয়েদারও প্রচুর খারাপ, তাই আমরা মানে ওইখানে গিয়েই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো ফাল্গুনি, আমার, সজনীর সবারই মন খারাপ, একদমই মন খারাপ থাকলেও যেহেতু বাড়িতে যেতেই হবে, তো আমরা এখন আবার টেনশনে পড়ে গেছিলাম যে যাওয়ার সময় সেই আবার বাসে করে যেতে হবে এইটা ভেবে। তো অবশেষে অনেক মানে জোরজবস্তি করে সজনী আর আমি যেহেতু অসুস্থ হয়ে পড়ি, তাই দাদা আর পিসা এরা ভাবলো যে বাস না করে একটা আলফাই আমরা রিজার্ভ নিই। দেন সেইখান থেকে মানে ট্যাকেরহাট থেকে একটা আলফা রিজার্ভ নিয়ে তারপর আমরা বরিশালে এসেছিলাম।
কেমন লাগে এখন তো?
মানে আসার সময় যেমন লাগছে তার চেয়ে অনেক বেশি ভালো লাগে।
ভাই বাসের কথা ভাবলে ভাই এমনিই আমরা অসুস্থ হয়ে গেছিলাম।
মানে ওই সময় যতটা ক্লান্তি লাগবে এখন ততটা ফ্রেশ লাগবে।
যাক, এখন আমরা কিছু খাইতে পিতে যাইতে পারবো। কত খাবার আনছি।
আমরা যেহেতু আলফা রিজার্ভ নিয়ে এসেছি, তাই সবাই মিলে আবার প্ল্যানিং করলাম যে একটুখানি আলফাটাকে গৌরনদীতে থামাবো, মানে বাড়তি কালীবাড়ির ওইখানে। আসলে আমার কেন জানি মানে মা কালীর মন্দির দেখলে একটা ইমোশন কাজ করে, সেটা যেখানেই হোক না কেন। আর বাড়তি কালীবাড়িটা তো আমার বেশ ভালোই লাগে। আর আজকে নিয়ে আমি এইখানে কিন্তু দুইবার এসেছিলাম। মানে মন্দিরটা বাইরে থেকে দেখলেই কি যে একটা শান্তি লাগে, আর যখন এটার ভিতরে আমরা প্রবেশ করি তখন তো আরোই বেশ ভালো লাগে। তো কার কেমন লাগে জানি না, কিন্তু আমার কিন্তু এই মন্দিরে আসলে বললাম তো আগেই যে আলাদা একটা ইমোশন কাজ করে। তো আমরা সবাই মিলে এসেই দেখলাম যে একদমই নিরিবিলি, দেন ফাঁকাও ছিল। তো আমরা সবাই মিলে প্রণাম করে নিয়েছিলাম। তো মন্দির থেকে বেরিয়ে দেখলাম যে এইদিকে হালকা হালকা করে কিন্তু বৃষ্টি পড়ছে, মানে এক জায়গায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আবার এক জায়গায় মেঘ হালকা বৃষ্টি হচ্ছে এরকম। তো আমরা গৌরনদী বাজারে এসে আবার একটু থামলাম, কারণ এখানে ঠাকুমা আর জয়দান নেমেছে যে একটু দই ঘি এইগুলো কিনবে। আমি যেহেতু ঘি একদমই পছন্দ করি না, তাই আমি দূর থেকেই আগে দেখছিলাম যে ঘি বা দই কোন হাতে কি। এরপরে দেখো আমি ঘিটা না নিয়ে দইটা আমার কাছে নিলাম, কেননা দইটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আর গৌরনদীর দই বললে তো কথাই নেই।
তো এখন আমরা সোজা চলে যাব বাড়িতে। ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাইকে আজকের মতন টাটা।